হ্যালো বন্ধুরা, Sd Faruk Maldives channel আপনাদেরকে জানাই স্বাগতম। আবার আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। তো আপনাদের সাথে আজকে আলোচনা করব। অনেক ভাই ব্রাদার আমার কাছে জিজ্ঞেস করেন যে ভাই আপনাদের সাথে আমরা যোগাযোগ করতে চাই, কিভাবে যোগাযোগ করব। আসলে দেখেন ভাই, আমরা তো ওইভাবে কারোর সাথে কন্টিনিউ যোগাযোগ করে উঠতে পারি না, কারণ আমরা ব্যস্ত থাকি। দেখুন, আমি মনে করেন যে সাধারণ একজন মালদ্বীপ প্রবাসী, মালদ্বীপে আছি অবস্থানরত। তো দেখা যাইতেছে যে অনেক সময় কাজকর্মর ক্ষেত্রে মানে অনেক সময় ব্যস্ত থাকি, তাই আপনাদের সাথে ওইভাবে যোগাযোগ হয়ে ওঠে না। তো যদি আপনাদের কারো কোনো ই থাকে আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন, আশা করি যতটুকু সম্ভব আপনাদেরকে অ্যান্সার করব। তো আজকে আপনাদের মাঝে আলোচনা করব, অনেক ভাই ব্রাদার আছে আমার কাছে জিজ্ঞেস করেন যে ভাই হোটেল আর রেস্টুরেন্ট এই দুইটার মানে ডিউটি কি সেম কিনা বা দুইটার কাজের ধরনটা কি। তো আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা করলাম। আর সেই উদ্দেশ্যটা হচ্ছে মানে এইটাই, মনে করেন যে আপনারা যারা যখন ডিউটি মানে হোটেলে ডিউটি করবেন, হোটেল বলতে কি দেখেন যেমন বাংলাদেশে কিছু কিছু জায়গায় কিন্তু হোটেল আছে, তো এরকমভাবে মনে করেন যে এখানে ওরকম মানে কিছু কিছু বাঙালি হোটেল আছে, গেস্ট হাউস বলে যেটাকে। তো সেটাই যদি ডিউটি করেন ওখানে কিন্তু অরিজিনালে কোনো সুযোগ সুবিধা নাই। দেখা যাইতেছে আপনার যেটা স্যালারি জাস্ট সেইটাই স্যালারিটাই পাবেন, এবং কি এমনিতে আপনার ওখানে একটু পরিশ্রমটা বেশি হয়। আর যেটা হচ্ছে রেস্টুরেন্টটা কিন্তু অরিজিনালে মানে সুযোগ সুবিধা ভালো, এবং কি থাকা খানা চলাফেরা আলহামদুলিল্লাহ সব কিছুতেই ভিআইপি। তো রেস্টুরেন্টের বিষয়ে মানে অনেক ভাই আমার কাছে জানতে চাইছেন, তাদের উদ্দেশ্য বলতেছি যারা আসতে চান, হ্যাঁ আলহামদুলিল্লাহ যদি আপনারা রেস্টুরেন্টের ভিসায় আসতে পারেন। এখন দেখা যাচ্ছে কি একটা রেস্টুরেন্টের ভিসা, মূলত যে রেস্টুরেন্ট সেই রেস্টুরেন্টের একটা ভিসার দাম কিন্তু মানে একটু বেশি, কারণ যে কোনো জিনিস ভালো একটা জিনিসের মানটা একটু ভালোই হয়। তো তাদের উদ্দেশ্যে বলবো যদি আপনারা ভালো একটা রেস্টুরেন্টে আসতে পারেন তো আলহামদুলিল্লাহ আসেন। অনেক রেস্টুরেন্টেই যেমন মনে করেন যে মালের রাজধানীতে, মালদ্বীপের রাজধানীর নাম হচ্ছে মালে, মালে এবং কি মানে লোকাল একটা রাজধানী আছে ফেজ টু বা হলুমালে, এরকম অনেক রেস্টুরেন্টে লোক নিচ্ছে। তো যদি আপনারা আসতে চান আলহামদুলিল্লাহ আপনাদের পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন পরিচিত কেউ থাকলে তার মাধ্যমে যোগাযোগ করে চলে আসেন। আলহামদুলিল্লাহ রেস্টুরেন্টের ডিউটি করলে আপনাদের ভালোই হবে, কারণ দেখেন রেস্টুরেন্ট এমন একটা জিনিস, ওখানে কিন্তু মনে করেন যে আপনি না চাইলে আপনার কখনো রোদ পাবে না, আপনি না চাইলে আপনি কখনো বৃষ্টি পাবে না, মানে রোদ বৃষ্টি কিছুই নাই। সোজা কথা সবসময় মনে করেন যে একবারে এসি আছে, এসিওয়ালা রেস্টুরেন্ট, এর ভিতরে মনে করেন যে আপনি ডিউটি করবেন এবং কি আপনার লাইফটা আলহামদুলিল্লাহ সেটেল হয়ে যাবে যদি ভালো একটা জায়গায় এসে পৌঁছাইতে পারেন আপনারা। আর ওখানে ডিউটিটা হচ্ছে কেমন আমি আপনাদেরকে বলি, দেখা যাইতেছে মনে করেন যে সকাল 9টায় ডিউটি হবে, 9টায় বা 8টায় ডিউটি হবে। দেখা যাইতেছে যদি আপনার 9টায় ডিউটি হয়, 9টায় ডিউটি হইলে মনে করেন যে আপনার লাঞ্চ টাইমে কিছুক্ষণ সময় একটু রেস্ট থাকবে। আবার মনে করেন যে আর বিশেষ করে মানে ইগুলো রেস্টুরেন্টগুলো কিন্তু রাতে একটু বেশি চলে। আর যে সমস্ত রেস্টুরেন্ট মানে একটু বড় কোয়ালিটি বা ভিআইপি ওইগুলো কিন্তু মানে দুই শিফটি ডিউটি আছে। হ্যাঁ, দুই শিফটি ডিউটি আছে। দেখা যাইতেছে এমনি তো মানে কাজকর্মের ক্ষেত্রে 8 ঘন্টা ডিউটি হয়, আর রেস্টুরেন্টে কিন্তু একটু বেশি ডিউটি। রেস্টুরেন্টে দেখা যাইতেছে 10 ঘন্টা ডিউটি হবে, বুঝলেন তো। মানে কাজটা হালকা কাজ, তেমন কোনো চাপের কাজ নাই বা তেমন কোনো পরিশ্রম নাই, এই কারণে হয়তো দেখা যাইতেছে মানে একটু বেশি ডিউটি হয়। কিন্তু ডিউটিটা বেশি হলেও বেতন আছে, আবার বেতনের পাশাপাশি কিন্তু আপনারা ওখানে একটা টিপস পাবেন। যেমন মনে করেন যে আপনার একটা কাস্টমার আসলো, দেখালো একটা কফি, একটা পানির বোতল বা একটা পান, মানে কিছু মানে খাওয়া দাওয়া করলো তারা। খাওয়া দাওয়ার পরে দেখা যাইতেছে যে আপনার এই 25 টাকা 26 টাকা বিল আসছে, তখন কিন্তু ওরা আপনাকে 30 টাকা দিবে। 30 টাকা দিলে কিন্তু আপনাকে মানে ওখানে 30 টাকা ক্যাশ মেমো ই করতে হবে। আপনার দেখা যাইতেছে যে মানে 30 টাকা দেওয়ার পরে আপনার ওখান থেকে যে 3-4 টাকা ফেরত দিবে, ওই ফেরত টাকাটা কিন্তু ওরা নিবে না, ওই টাকাটা কিন্তু আপনার থেকে যাবে। বা অনেক সময় দেখা যাইতেছে যে আপনার মানে বড় কোনো ই হইলে আবার অনেক সময় ওই জায়গা কি মানে বাঙালি যারা তারাও কিন্তু টিপস দেয়, বাঙালি যারা তারাও টিপস দেয়, যারা নাকি এই দেশের লোক বা অন্য অন্য দেশের লোক, সব দেশের লোকই কিন্তু টিপস দেয়। তো যারা রেস্টুরেন্টে আসতে চাচ্ছেন আলহামদুলিল্লাহ আসলে ভালো হবে আপনাদের মোটামুটি, কারণ রেস্টুরেন্টের জবটা মোটামুটি ভালোই আছে, খারাপ না। ওখানে মানে বেতন পাবেন ঠিক আছে, বেতনের পাশাপাশি আপনারা মনে করেন যে এক্সট্রা কিছু টিপস পাবেন। আর খানা থাকা দেখা যাইতেছে মানে নিজের খাওয়া থাকা হইলেও মালিক আপনাদের খানা থাকার জন্য টাকা দিবে, ওখান থেকেও আলহামদুলিল্লাহ কিছু টাকা আপনাদের আয় হবে। তো দেখা যাইতেছে তারপরেও সব কিছু মিলিয়ে অনেক ভাই জিজ্ঞেস করেন, দেখেন একটা ভিডিওতে তো সব কিছু বলা যায় না, সব কিছু মিলিয়ে দেখা যাইতেছে আপনার তাও আনুমানিক বাংলাদেশের 40,000 প্লাস হবে, মানে 40,000 প্লাস হয়তো আপনার দেশে পাঠাইতে পারবেন। তো আজকে মানে এই ভিডিওটা ওইসব ভাই বিরাদরের জন্য করলাম যারা আমার কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেন যে ভাই একটু বলেন, বুঝিয়ে বলেন যে দুইটা কি দুই রকম না আলাদা আলাদা। হ্যাঁ, দুইটা দুই রকম, ভিন্ন ভিন্ন। যদি আপনারা আসেন বাঙালি হোটেলগুলো তো না এসে দেখা যাইতেছে আপনারা এই দেশের যে বাইরে কান্ট্রির ইগুলো আছে, রেস্টুরেন্টগুলো আছে, অরিজিনাল আপনারা রেস্টুরেন্টের বিষয়ে আসবেন, সোজা কথা। রেস্টুরেন্টের বিষয়ে আসলে যদি আপনার ওখানকার পরিস্থিতিটা ভালো হয়, ভালো জায়গায় পড়েন, আলহামদুলিল্লাহ আপনার লাইফটা সেটেল হয়ে যাবে। তবে কেউ কোনো দালাল চক্রের ফাঁদে পড়বেন না, আমি সবসময় বলি। দেখেন এখানে আমার প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে কিন্তু একটা কথা বলে দিচ্ছি, আমার এখানে ভিডিওতে আপনারা কমেন্ট করেন কিন্তু আমি কিন্তু সবটা কমেন্টে রিপ্লাই করতে পারি না ব্যস্ততা থাকার কারণে। আর এখানে কিন্তু অনেকেই আছে দেখা যাইতেছে নাম্বার চাই যে হ্যাঁ আমার কাছে ভিসা আছে, আপনাদের নাম্বার দেন, যোগাযোগ করে আইনে দিই। আসলে কেউ এরকমভাবে প্রতারিত হবেন না, কেননা দেখা যাইতেছে অনেক সময় আপনারা একটা লোক নাম্বার দিয়ে দিলেন, আপনারা ভোগান্তিতে পড়লেন, নেক্সট টাইমে কিন্তু আপনারা মানে আমাকে এসে ব্যাড কমেন্ট করবেন যে ভাই আপনার ভিডিও দেখে আমরা এক লোকের কাছে একটা ভিসা নিয়ে আসছিলাম, এই সেই সমস্যা হয়েছে, আমাদের এখন কি করণীয়। তো সেই বিষয়ে আমি মানে আসলে আন্তরিকভাবে দুঃখিত। আমি কিন্তু আপনাদের জন্য ওই বিষয়ে মানে কোনো তকবির বা কোনো কিছু করতে পারবো না। এই জন্য যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কি আপনাদের সবসময় বলি, আপনাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন পরিচিত যারা আছে তাদের মাধ্যমে আপনারা আসেন, আলহামদুলিল্লাহ। যদি কোনো সমস্যা হয় আপনারা ধরতে পারবেন যে যার মাধ্যমে গেছেন তাকে কিন্তু আপনারা ধরতে পারবেন। আর অপরিচিত একটা লোকের মাধ্যমে আসলে কিন্তু কোনো সমস্যা হলে তাকে আপনারা সহজে খুঁজে পাবেন না। তো এই জন্য সতর্কতামূলক ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন এবং নেক্সট টাইম অন্য ভিডিওতে আপনাদের সাথে অন্য বিষয়ে আলোচনা হবে। ধন্যবাদ বন্ধুরা।